আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া।
আপু আপনার নাম কি?
আমার নাম পিয়া ভাইয়া, পিয়া।
হ্যাঁ, মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো পিয়া ভাই, স্ক্রিনে যে ছবি দেখতে পারতেছে এটা কি আপনার ছবি?
জি জি, আমার ছবি।
আচ্ছা, কি করেন আপনি?
কাজ করি ভাই মানুষের ইয়ে পার্লারের মধ্যে।
পার্লারে কাজ করেন?
পার্লারেও করি, মেশিনও করি।
আচ্ছা, মানে যখন যেটা পান সেটাই করেন, এই তো?
জি জি।
আচ্ছা, তো ভালো কথা। এই বয়স কত আপনার?
বয়স বেশি ভাইয়া, উনিশ।
উনিশ। বেশি কোথায়, মাত্র উনিশ বছর বিয়ের বয়স শুরু হয়েছে আর কি। তো এই বয়সে এত পরিশ্রম করেন, কারণটা কি? পরিবার আর কে কে আছে?
বাবা নাই, বাবা মারা গেছে। ছোট একটা বোন আছে আর আমি আছি, আম্মু আছে।
ও, সংসার কি আপনি চালান?
জি জি, আমি চালাই।
আচ্ছা আচ্ছা, এই জন্য এত পরিশ্রম করেন না?
জি।
আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে নি?
না ভাইয়া, বিয়ের সাথে হয়নি।
আচ্ছা, তো যে এতদের মাশাআল্লাহ দেখতে খারাপ না, তো দেখে শুনে একটা বিয়ে শাদী করে ফেলেন।
ভাগ্য যদি থাকে রে ভাই, বিয়ের সাথে হচ্ছে যে ভাগ্য। জি জি।
বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
আচ্ছা।
কোনো পছন্দ আছে আপনার?
না, পছন্দ নাই। পছন্দ থাকলে কি আর আইসি অনলাইনে?
আচ্ছা, কেমন তো আছে না, সবার তো একটা ব্যক্তিগত পছন্দ থাকে যে একটা ভালো একটা মানুষ থাকে না?
হুম। জি জি, তাই তো অনলাইনে নাম্বার দিয়েছে। ভালো একটা মনের মানুষ যদি পাই তো বিয়ে শাদী করে এলাম।
আচ্ছা, তো নাম কি বললেন?
প্রিয়া।
দর্শক, আপনারা পিয়া আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা সাহায্য সহযোগিতা বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আপু ভালো থাকবেন।